আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। গাজায় থামছে না ইসরায়েলি বর্বরতা, নিহত সংখ্যা ৪৫,০০০। আরও জানিয়ে দিব সিরিয়া ইসরায়েলি হামলা নিয়ে মুখ খুললেন বিদ্রোহী নেতা জোলানি। আরও থাকবে সিরিয়ার যুদ্ধবিরতির পথে জটিলতা অবসন্নতা। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেল আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ৫৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। এতে করে উপত্যকাটির নিহতের সংখ্যা ৪৪,৯০০ জনে ছড়িয়েছে। এছাড়া গত বছর অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। শনিবার ১৪ ডিসেম্বর এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি চলমান হামলায় কমপক্ষে আরও ৫৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছর অক্টোবর থেকে এ পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়ে ৪৪,৯৩০ জনে পৌঁছেছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা আরও অন্তত ১,০৬,৬২ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত অগ্রসরে ৫৫ জন নিহত এবং ১৭০ জন আহত হয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলের অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের নজির বাহিনী আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা ও স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, কলেজ, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, হাজার হাজার ভবন ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লক্ষের বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ অভিযুক্ত হয়েছে। সিরিয়া ইসরায়েলি হামলা নিয়ে জবাব দিয়েছেন বাশার আল আসাদ সরকারকে উৎখাতের নেতৃত্ব দেওয়া ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। শনিবার ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো ইসরায়েলের সম্পর্কে কথা বলেছেন তিনি। সিরিয়ার টিভি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে আল জোলানি বলেন, সিরিয়া বিমান হামলা চালানোর জন্য ইসরায়েলের আর কোনো অজুহাত নেই এবং সাম্প্রতিক আইডিএফ সিরিয়ার মাটিতে হামলা লাল রেখা অতিক্রম করেছে। এই অঞ্চলে একটি অযৌক্তিক উত্তেজনা বৃদ্ধি হুমকি দিয়েছে। শনিবার ১৪ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। চলতি সপ্তাহের শুরুতে ইসরায়েলি সিরিয়ার সামরিক বাহিনী কৌশলগত সামরিক ক্ষমতা ধ্বংস করার জন্য একটি বড় অভিযান শুরু করে, যার মধ্যে সিরিয়ান সেনাবাহিনী রাসায়নিক অস্ত্রের সাইট, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা, বিমান বাহিনী এবং নৌবাহিনী লক্ষ্যবাস্তব করে। সিএনএনের প্রতিবেদন অনুসারে আসাদ সরকারের পতনের পর সিরিয়া ইসরায়েলে কঠোর সামরিক হামলা চালিয়েছে। সিরিয়ার সামরিক লক্ষ্যবাস্তবে ইসরায়েল অন্তত ৪৮০টি বিমান হামলা চালিয়েছে এবং ৫০ বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে স্থল বাহিনী মোতায়েন করেছে। সিরিয়ার সীমান্তে বাফার জোন ইসরায়েলের দখলে পদক্ষেপে আন্তর্জাতিক সম্প্রদায় নিন্দা করেছে। HTS এর নেতৃত্বে বিদ্রোহীরা দামেস্ককে দখল করার কয়েক ঘণ্টা পর ইসরায়েলও গোলান মালভূমিতে জাতিসংঘের টহলযুক্ত বাফার জোনে প্রবেশ করে। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার দীর্ঘদিনের সংঘাত এখনও থামেনি। বাশার আল আসাদের পতনের পর বর্তমানে দেশটির অবস্থা এতটাই দুর্বল যে নতুন কোনো সংঘাতে জড়ানোর মতো শক্তি নেই বলে জানিয়েছে সিরিয়ার কার্যকর নেতা আহমেদ আল শারাআ। একদিকে ইসরায়েলের ভূমি দখল ও চলমান আক্রমণের নিন্দা জানানো হলেও সিরিয়ার অভ্যন্তরীণ ক্লান্তি এবং পরিস্থিতি দেশকে নতুন সংঘাত থেকে দূরে থাকার বার্তা দিয়েছে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত ২৪ ঘণ্টায় অন্তত ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরও ৯৮ জন। শুক্রবার ১৩ ডিসেম্বর সন্ধ্যায় গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর আনাদুলুর। বিবৃতিতে বলা হয়েছে, এই হামলার পর গত ১৪ মাসে গাজা নিহতের সংখ্যা পৌঁছে ৪০,৮৭৫ জন। এছাড়া এই সময়সীমায় আহত হয়েছেন আরও ১,০৬,৪৫৪ জন। বিবৃতিতে আরও বলা হয়েছে, তবে নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের তলায় অনেকে চাপা পড়ে আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। ২০২৩ সালে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজার উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়েছে। ইতোমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্টে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছেন, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত করার আগ পর্যন্ত অভিযান চালাবে গাজায়। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা স্থলে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি এই হামলা হাসপাতাল, স্কুল, মসজিদ, হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে ২০ লাখের বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলি নির্বিচার হামলায় গাজা ধ্বংস পরিণত করছে।
জাতিসংঘের তথ্য মতে ইসরায়েলি আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি ধ্বংস হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজায় চরম মানবেতর জীবনযাপন করছে। সিরিয়া বাশার আল আসাদ সরকারকে যখন উৎখাত করা হলো, তখন সেটা শুধু তার প্রেসিডেন্ট হিসেবে দেশের শাসনে ২৪ বছর নয়, বরং তার পরিবারের ৫০ বছরের শাসনের অবসান হলো। ২০০০ সালে তিনি প্রেসিডেন্ট হওয়ার আগে তার বাবা হাফিজ আল আসাদ ৩ দশক দেশটির প্রেসিডেন্ট ছিলেন। এখন হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহীরা সেখানে অন্তর্বর্তী সরকার গঠন করছে। আর একই সাথে অনিশ্চিত হয়ে পড়েছে ক্ষমতার প্রেসিডেন্ট, তার স্ত্রী, সন্তানদের ভবিষ্যৎ। তারা এখন রাশিয়ায়, সেখানে তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। কিন্তু সামনে কি অপেক্ষা করছে তাদের জন্য? আসাদ রাশিয়া পালালেন কেন? সিরিয়া গৃহযুদ্ধে রাশিয়া ছিল আসাদের মিত্রা। দেশটি রাশিয়ার দুইটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আছে। ২০১৫ সালে আসাদের সমর্থনে বিমান হামলা চালিয়েছে রাশিয়া, যা যুদ্ধের ডেট সরকারের পক্ষ থেকে নিয়ে এসেছিল। যুক্তরাজ্য ভিত্তিক একটি পর্যবেক্ষণ সংস্থার মতে, তখনকার ৯ বছরের রাশিয়ার সামরিক অভিযানে ২১,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। এর মধ্যে অন্তত ৮,৭০০ জন ছিল বেসামরিক নাগরিক। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়া মনোযোগ সরে যায়। দেশটি হয়তো এবার নভেম্বরে বিদ্রোহী গোষ্ঠীগুলি অভিযান শুরুর পর আসাদ সরকারকে সহায়তায় অনিচ্ছুক কিংবা অক্ষম হয়ে পড়েছিল।